ও দোকানি, তোমার কাছে কি আছে? এই যে দেখতে পাচ্ছি ব্যাগ আছে, তোমার মাথায় ব্যান্ড আছে, চশমা আছে। ও মা, আবার নেল কাটারও বিক্রি করছো তুমি? আর এটা কি মুড়ি? ও তাই তো। আর এই যে পুতুল আছে। ও দোকানি, তোমার পুতুল কয় টাকা করে? আমাকে এই পুতুলটা দেবে? এই পুতুলটা, ডোরেমনটা কয় টাকা? 50 টাকা। এই নাও তোমার 50 টাকা নাও। ও দোকানি, তুমি আমাকে একটা চশমাটা দেবে? এই চশমাটা আমাকে চশমাটা দেবে? Thank you. এই যে টাকা নেন। Thank you দোকানি। আর তারপরে তোমার একটা ব্যাগ দেবে আমাকে? এই ব্যাগটা কয় টাকা দাম? 20 টাকা। দাও, এত সুন্দর ব্যাগ তুমি আমাকে 20 টাকায় দিয়ে দিচ্ছ, বাহ বাবা। আর কি, তুমি আমাকে একটা পুতুল দেবে? আরেকটা পুতুল, এই পুতুলটা। Thank you দোকানি। বাড়ি যাবো? আচ্ছা ঠিক আছে। আর তুমি আমাকে একটা ব্যান্ড দাও, এই ব্যান্ড। ও তুমি নেল কাটা দেবে? আচ্ছা দাও। বা বাবা, thank you. ও দোকানি, আজকের মতো এখানে, আমার কাছে আর টাকা নাই বাপু, আমি আজকের মতন বাই বাই, আল্লাহ হাফিজ। আর তোমার কাছে নাই? ও দোকানি, তুমি একটা ব্যান্ড দাও না আমাকে, তোমার ব্যান্ডটা আমার খুব পছন্দ হয়েছে, এই ব্যান্ড একটা দাও না। Thank you. তুমি মাথায় দেবে না? তুমি একটু মাথায় পরে দেখাও তো কেমন লাগে দেখি। ওয়াও, খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আমি মাথায় পরবো? এই যে আমি এই ব্যান্ডটা মাথায় পরে নিলাম, ঠিক আছে? কপালে ব্যান্ড পরতে হয়। আচ্ছা দোকানি, আজকের মতো আল্লাহ হাফেজ, আমার কাছে আর কোনো টাকা নাই, আমি চলে গেলাম, ঠিক আছে? তুমি থাকো, বাই বাই।